স্যাটারডে মিন্স শনিবার সানডে মিন্স রবিবার মানডে মিন্স সোমবার টুয়েসডে মিন্স মঙ্গলবার ওয়েন্সডে মিন্স বুধবার থার্সডে মিন্স বৃহস্পতিবার ফ্রাইডে মিন্স শুক্রবার সোফার We have learned week name. Now we will learn year name in English and Bengali January, February, March, April, May, June, July, August, September, October, November, December. নাও উই উইল লার্ন বেঙ্গলি নেমস অফ টুয়েলভ মান্থস বৈশাখ জ্যৈষ্ঠ আষার শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র